তো নমস্কার বন্ধুরা, আজ পিএসসি বোর্ডকে Mail Kora holo। আমাদের যে সমস্ত শান্তিপূর্ণ আন্দোলনের দাবি বা আমাদের যে সমস্ত দাবি রয়েছে সেই দাবিকে সামনে রেখে আমাদের কিন্তু আজ Mail করা হলো এবং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের অ্যান্সার কি কিন্তু খুব দ্রুত প্রকাশিত হতে চলেছে। কেন এই কথা আজকে কি Mail করা হলো, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে আমাদের দাবিগুলো কি কি ছিল সেটা আলোচনা করবো আজকের বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে তোমরাও কিন্তু প্রত্যেকে মেল করো। মেল মেলের যে ঠিকানা সেটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রোভাইড করেছি, বা চ্যানেলটা কিন্তু অনেকে দেখো বাট সাবস্ক্রাইব করো না। রিকোয়েস্ট একটা, চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমার একটা সাবস্ক্রাইব হয়তো আমাকে আরো মোটিভেট করবে ভিডিও আপলোড করার জন্য। ঠিক আছে, তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি psc clerkship এবং পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে psc clerkship এবং মিসলেনিয়াস যে সদ্য সংগঠিত হলো সেই নিয়ে কিন্তু কিছু আপডেট এবং দুর্নীতিমুক্ত মঞ্চ থেকে কি বলা হয়েছে সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাজ সাচ কোনো কিন্তু নোটিশ আসেনি এবং বাকি যে সমস্ত wbpsc এর শর্ট নোটিশ প্রকাশিত হলো বিস্তারিত কিছু বলা হয়নি, কবে কি আসছে, কবে এক্সাম হবে, শূন্যপদ কত এবং দু হাজার চব্বিশের প্যাটার্ন যে আগের মতো এমসিকিউ প্যাটার্নে থাকবে কিনা তাও কিন্তু স্পষ্টত নয়। সুতরাং এই সমস্ত দাবিগুলোকে আজ psc ke mail Kora holo। সেই মেলে যে ফরম্যাট কপি, সে ফরম্যাট কপি আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা যারা মেল করোনি অবশ্যই মেল করে দাও। আমি তোমাদের ঠিকানা কিন্তু জানিয়ে দিচ্ছি কি কোন কোন ঠিকানা তোমরা মেল করবে। দেখতে পাচ্ছ এটা হলো পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে এই ড্রাফটটা বা এই মেলটা করা হয়েছে। দেখে নে লেখা রয়েছে আজকের ডেটটা শো হচ্ছে একুশ এগারো দু হাজার চব্বিশ। পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ বারো নম্বর দেখতে পাচ্ছ street Calcutta seven zero zero one six. প্রতি চেয়ারম্যান চেয়ারম্যানকে সেন্ড করা হয়েছে অ্যাজ you C Paschimbanga লোকসেবা আয়োগ একশো একষট্টি A S P Mukherjee road Kolkata seven zero zero two six. কি বলা হয়েছে দেখো, আমাদের যে দাবি বা শান্তিপূর্ণ আন্দোলনে আমাদের বিষয়বস্তু কি মহাশয়, পিএসসিতে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু জটিলতা আছে, তাই দ্রুত সমস্ত জটিলতা কাটিয়ে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করার জন্য আমাদের দাবিসমূহ। এখানে আমাদের দাবিগুলো কি কি আছে সেই দাবিগুলো এক এক করে তোমাদের শোনাচ্ছি। যে wbpsc দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ নোটিফিকেশন দেওয়া হলো, এখনো পরীক্ষার তারিখ এবং সমস্ত ডিটেলস কিন্তু প্রকাশ করা হয়নি, তাই দ্রুত পরীক্ষার তারিখ ও ডিটেলস প্রকাশ করতে হবে। পুরনো সিলেবাস অনুযায়ী wbpsc দু হাজার পরীক্ষা নিতে হবে এবং দু হাজার বাইশ এবং তেইশে wbpsc মন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে ইন্টারভিউ তারিখ কিন্তু ঘোষণা করতে হবে। মিসলেনিয়াস ও ক্লার্কশিপ পরীক্ষার উত্তরপত্র দ্রুত প্রকাশ করতে হবে এবং ওএমআর আপলোড করতে হবে, ওয়েবসাইটে আপলোড করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের স্বচ্ছ দাবি, যেটা হচ্ছে ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা এক্সাম হয়ে গেছে এবং পিএসসি যেটা বলেছিল যে খুব দ্রুত তারা কি বলে উত্তরপত্র এবং ওএমআর ওয়েবসাইটে আপলোড করে দেবে, বাট এখনো কিন্তু সেরকম কোনো কিন্তু নোটিশ প্রকাশিত হয়নি। তার সাথে যেখানে একটা বলা হয়েছে যে জুনিয়র ইঞ্জিনিয়ার রেজাল্ট দ্রুত প্রকাশ করতে হবে। দেখো জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা অনেকদিন হয়ে গেল বা রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়নি, তাই আমাদের দাবি একটাই যে রেজাল্ট খুব শীঘ্র প্রকাশ করতে হবে। আইসিডিএস এর নন জয়েনিং সিটে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া চালু রাখতে হবে। তারপরে হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। পিএসসি তে এখন প্রচুর পরিমাণ ভ্যাকেন্সি কিন্তু ফাঁকা আছে, বাট পিএসসি চাইলে সেটা নিতে পারে, বাট পিএসসি কিন্তু নিচ্ছে না। তাই আমাদের দাবি হচ্ছে যে শূন্যপদগুলো রয়েছে সেটা দ্রুত কিন্তু নিয়োগ করতে হবে। ঠিক আছে, দ্রুত বিজ্ঞপ্তি বার করতে হবে। আশা করি চাকরি প্রার্থীরা এই দাবি সমূহ বিবেচনা করে ইতিবাচক পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন। এখানে দেখতে পাচ্ছ ধন্যবাদ দেওয়া আছে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চে যিনি আমাদের দাদা বলতে পারেন, হেড বলতে পারেন, ইন্দ্রজিৎ দা, ওনার তরফ থেকে কিন্তু এই মেলটা করা হয়েছে। তো আমরা প্রত্যেকে এই মেলটাই করব, যাতে কিন্তু পিএসসি অ্যান্সার কি এবং অন্যান্য যে রেজাল্টগুলো পেন্ডিং আছে সেটা পাবলিশ করতে বাধ্য হয় এবং তারা কিন্তু নড়ে চড়ে একটু বসে। তো তোমাদের রিকোয়েস্ট করবো একটাই, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, সেখানে পিএসসির যে মেল আইডি সেখানে তোমরা কিন্তু মেলের ঠিকানা নিয়ে এই ড্রাফট বক্সটা আমি তোমাদের ফরওয়ার্ড করে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলে, এই যেমনটা আছে সেটা কপি করে তোমরা কিন্তু মেল করে দিও। আজকে এই মেলটা করা হয়েছে একুশ বারো দু হাজার চব্বিশ। তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট, তোমরা যারা psc clerkship এবং মিসলেনিয়াস দিল তারা কিন্তু প্রত্যেকে মেল করে দিও।